প্রিয় দর্শক, আমার সামনে নামাজের মুসাল্লা, এই মুসাল্লার মধ্যে একটু লক্ষ্য করে দেখেন, বাইতুল্লাহ শরীফের ফটো, আল্লাহর ঘরের ফটো, কাবা শরীফের ফটো। আমরা প্রতিদিন এই কাবা শরীফের ফটোর উপরে দাঁড়াইয়া পাও রাখিয়া নামাজ পড়ি। আমার সামনে আরও একখান মুসাল্লা আছে, এই মুসাল্লার মধ্যে দেখেন মসজিদে নববী গুম্বুদে খাজরার ফটো। আমরা প্রতিদিন এই গুম্বুদে খাজরার উপরে পাও রাখিয়ে নামাজ পড়তেছি। এতে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহর ঘরের অসম্মান হয় না? যে ঘরের দিকে, যে কাবা শরীফের দিকে পাও দিয়ে ঘুমানোকে আমরা নাজায়েজ মনে করি, যে কাবা শরীফের দিকে মুখ করিয়ে পেশাব পায়খানা করা আমরা নাজায়েজ মনে করি, সেই কাবা ঘরের, সেই আল্লাহর পবিত্র ঘরের ফটোর উপরে পাও রাখিয়া, সেই মসজিদে নববীর ফটোর উপরে পাও রাখিয়া আমরা প্রত্যেক দিন নামাজ পড়তেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহি হাদিস, মুসলমান অতদিন পর্যন্ত খায়রের মধ্যে থাকবে, ভালাইয়ের মধ্যে থাকবে, যতদিন পর্যন্ত মুসলমানরা হারামাইন শরীফাইন, অর্থাৎ আল্লাহর ঘর বাইতুল্লাহ এবং মসজিদে নববীর, মক্কা এবং মদিনার এহতেরাম করবে, সম্মান করবে। ইহুদ নাসারা খুব চালাক, ওনারা ভালো করে জানে মুসলমানরা ইচ্ছাকৃতভাবে কোনোদিন বাইতুল্লাহ শরীফের, খানা কাবার, মসজিদে নববীর কোনোদিন বেহুরমতি করবে না, অসম্মান করবে না। মুসলমানরা প্রাণ দিবে, কিন্তু বাইতুল্লাহ শরীফের, আল্লাহর ঘরের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কোনোদিন অসম্মান করবে না। ওনারা বহুত চালাকি করিয়া, ওনারা বহুত তদবির করিয়া আমাদের দ্বারায়, মুসলমানদের দ্বারায় বাইতুল্লাহ শরীফের, কাবা শরীফের বেহুরমতি করাইতেছে, আর আমরা দিশেও পাইতেছি না। আমি সমস্ত মুসলমানদেরকে অনুরোধ করতেছি, আপনারা ওই সমস্ত মুসাল্লা, নামাজের জায়নামাজ কিনবেন না, যে মুসাল্লার মধ্যে, খাড়া হওয়ার জায়গার মধ্যে খানা কাবার ফটো, নাইবা বাইতুল মুকাদ্দিসের ফটো, নাইবা মসজিদে নববীর ফটো, নাইবা যে কোনো মসজিদের ফটো আছে। আপনারা হুঁশিয়ার থাকবেন, এহুদ নাসারাদের চাল থেকে হুঁশিয়ার থাকবেন। এই ধরনের কোনো মুসাল্লা কিনবেন না। চেষ্টা করবেন সাদা মুসাল্লার মধ্যে নামাজ পড়ার জন্য।
এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, সমস্ত মুসলমানের ঘরে ঘরে যেন ভিডিওটি পৌঁছে যায়। সমস্ত মুসলমানরা, আমাদের মা বোনেরা যেন এই ধরনের মুসাল্লাকে বর্জন করে, হইতে পারে আমাদের একটি শেয়ার করার কারণে কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মাফ করিয়া দিবে এবং আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।